অবৈধ ভূমিদস্যুর
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, করতে হবে। অবৈধ ভূমিদস্যুর বিচার চাই, করতে হবে। অবৈধ ভূমিদস্যুর বিচার চাই, বিচার চাই। অবৈধ ভূমিদস্যুর বিচার চাই, বিচার চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অত্র এলাকার মুরব্বীবৃন্দ, যুব সম্প্রদায় সহ ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার কর্মকর্তাবৃন্দ, আজকের মানববন্ধন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এখানে এসে আমাদেরকে এই দুষ্কৃতিকারীর বিরুদ্ধে আমরা যে মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেছি, আপনারা সেটা কভারেজ করে আমাদেরকে ধন্য করেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এই সম্পত্তির বিষয়ে আমি সামান্য আপনাদেরকে ধারণা দিতে চাই। এই সম্পত্তির মালিক হচ্ছে আরএস রেকর্ডীয় মালিক নাজির আলী, পিতা মরহুম জান আলী। এর ওয়ারিশ হিসাবে বাছা মিয়া ফয়েজ আহমদ, পিএস বিএস চূড়ান্ত আছে। অন্যান্য দলিলাদি, বিভিন্ন দলিলাদি পর্যালোচনা করে দেখতে পেলাম, এখানে শত বছরেরও বিভিন্ন দলিলে নাজির আলী এখানে রেকর্ড আছে। এই রেকর্ডকে কিছু কতিপয় ভূমিদস্যু একতরফা রায় ডিক্রি নিয়ে জারি মামলা না করে এখানে অবৈধভাবে জবর দখল করার জন্য চেষ্টা পায়তারা চালাচ্ছে। এর প্রতিবাদে এলাকাবাসী সজাগ হয়েছে, তরুণ সমাজ সজাগ হয়েছে। সমস্ত অন্যায় অবিচার ইনশাল্লাহ আমরা রুখে দেব। আমরা শুধু আপনাদের সহযোগিতা চাই। তাই এই অবৈধ দখল যারা করেছে, আমরা তাদেরকে নাম ধরে বলতে চাই না। এটা মাননীয় আদালতে তাদের একতরফা রায় ডিক্রি স্থগিতাদেশ দিয়েছে। তার প্রেক্ষিতে সহকারী ভূমি অফিস হাটহাজারী, ওরাও একটা পদক্ষেপ সৃজিত খতিয়ানের বিরুদ্ধে নিয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন, উপজেলা ইউএনও মহোদয়কে আমরা অবহিত করেছি। আমরা শুধু বলতে চাই, এই জাল জালিয়াতির মাধ্যমে যারা কোর্টের আদেশকে অমান্য করেছে, আমরা তাদের বিচার চাই। এই কোর্টের আদেশ অমান্য করে এখানে যে গাছগাছালি কর্তন করে নিয়ে গেছে, তার উপযুক্ত শাস্তি চাই। এই ওয়ারিশ সহ এখানে যারা শত বছর ধরে বসবাস করতেছে, তাদেরকে হুমকি ধমকি দিয়ে বাড়ি ছাড়া করার জন্য যে পদক্ষেপ নিয়েছে, তার বিচার চাই। এখন এলাকাবাসীর পক্ষ থেকে রাজু ড্রাইভার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর এলাকাবাসী, আঁর মুরব্বিবৃন্দ, আমার সমাজবাসী এবং প্রত্যেক সমাজের কাছে আমি বলেছি, এরা সব, আচ্ছা, এই বেয়াগ্গুন এডে আইস্যি। হ্যাঁ, বশর মেম্বার সম্বন্ধে আঁই অবগত আছি কদ্দুর, যে সময় মধ্যে ও 11 সালর মধ্যে এখন ওর জাগা মাফি ফেলাইছি, ওরে লড়াইয়ে। লড়ানোর পরে ও 11 সালর মধ্যে এক্কান থানার মধ্যে জিডি গইজ্জে, জিডি গরি থানার মধ্যে বৈঠক অইয়ে। বৈঠক অনর পরে তারা কাগজপত্র দেখাই ন পারে, তারা যাইয়েরে গেইয়ে গই। ইয়ার পরে আর ওই আমিন মার্কেটর মধ্যে এক্কান বৈঠক অইয়ে। বৈঠকর মধ্যে সমাজর প্রায় মানুষ বইস্যে, তারা হনো ডকুমেন্ট দেখাই ন পারে, গেইয়ে গই। আবার ইয়ার পরে যাইয়েরে আঁর আলী আজম চেয়ারম্যানর ঘরর মধ্যে বৈঠক অইয়ে। বৈঠকর মধ্যে হনো ডকুমেন্ট দেখাই ন পারে, তারা গেইয়ে গই। যঅনর পরে 12 সালর মধ্যে যাইয়েরে এক্কান মামলা গইজ্জে কোর্টর মধ্যে, মামলা গরি, একতরফা মামলা গরি, 21 সালর মধ্যে মামলার ডিক্রি লইয়ে। এখন বশর মেম্বার 18 সালর মধ্যে বশর মেম্বার এন্তেকাল অইয়ে। মরা মাইনষর ডিগ্রিগান কিভাবে লইল, অনারা ইয়ান যাচাই বাছাই গরিবেন। আরেক্কান অইলদে, মনে গরন ওই গিয়া কোর্টর আদেশরে অমান্যতা গইজ্জে। গত কিছুদিন আগদি গাছ গাছালি কাইট্টে, আর এহন যে এলাকাবাসী দেইক্যি, এরা 50-60 জন মানুষ লই আই 2 দিনর ভিতর গাছ বেয়াগ্গুন হাডিয়েরে গাড়িত গরি লই গিয়ে গই। এহন ইয়ান অনরা এলাকাবাসী আজি বেয়াগ্গুনরে একত্রিত গরিবাল্লাই বুলি তারা বৈঠকত ডাক দি, মানুষ অইলদে আলমপুরর জাগা ভাই, আচ্ছা, তো এহন এলাকাবাসী অনরা বৈঠকর মাধ্যমে যিয়ান সিদ্ধান্ত গরিবেন, ইয়ান তারা কেন গরিবো, ন গরিবো, অনরা ডিসিশন দিবেন।
অত্র এলাকার প্রবীণ মুরব্বী জনাব নূর মোহাম্মদ এই সম্পর্কে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং এলাকার আমাদের দুই সমাজের মানুষ, আজিমপাড়া এবং নাজিরপাড়া এবং বিভিন্ন এলাকা থেকে মেহমানবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ, সকলের প্রতি আমার অত্যন্ত আন্তরিক মোবারকবাদ। আমি শুনে অত্যন্ত যে দুঃখ মর্মাহত হয়েছি যে এই এত বড় সমাজের যে ফ্যামিলি ছিল, আমরা কিন্তু চিটাঙ্গের ভাষায় এখানে উক্কা চৌধুরী বলতো এটাকে, যে ওনাদের বড় মেজবান, যে আমি 86 থেকে অনেকবার ওনাদের ঘরে মেজবান খেয়েছি। অত্র হাটহাজারী এলাকার মধ্যে এমন কোনো ঘর নাই যাদের পেটের মধ্যে ওনাদের ঘরের ওনাদের চাউলের দানা পড়ে নাই। এরকম সম্মানিত ব্যক্তিত্ব বাসা মিয়া চৌধুরী এবং তার ফ্যামিলি ফয়েজ আহমদ এবং এত বড় ফ্যামিলি, যার ফ্যামিলি সম্পর্কে সমাজের সমস্ত মানুষের জানা আছে এবং এদের ফ্যামিলি থেকে যে অত্যন্ত সুনামের সহিত মেম্বার হিসেবে পরিচিত ছিল, বশর মেম্বার। আমাদের তিন ওয়ার্ডে মিলে একটা মেম্বার ছিল, ওই মেম্বার সফলভাবে নেতৃত্ব দিয়ে এই এলাকা থেকে গেছেন। আমরা কোনো সময় শুনি নাই ওনাদের আরেকটা যে ওয়ারিশ রয়ে গেছে। এটা আসলে, হ্যাঁ, ভুল ওয়ারিশ, ওনাদের ভুল ওয়ারিশ, যে ভুল ওয়ারিশ প্রমাণ করে যে উনি জায়গা দখলের জন্য আসছে, আমি জানি না যে এখানে ওনার কোনো কিছু নাই। এতদা সত্ত্বেও আমার খুবই আফসোস হয় যে এই এলাকার ভিতরে ঢুকে সে মর্মান্তিক ঘটনা, এতগুলি গাছ গাছালি কেটে নিয়ে সে কিভাবে নিয়ে গেল, এর কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এখন স্বৈর শাসন চলে গেছে, এখন আর ওই সমস্ত কিছু দেখে, ভুয়ো দেখে আমাদেরকে যে নিস্তব্ধ করা যাবে না। আমার এলাকার মধ্যে শান্তিপূর্ণ এলাকা, ওই এলাকার মধ্যে বাহির থেকে এসে যে এত বড় ঘটনা ঘটাই দিল উনি, যে এটার জন্য দৃষ্টান্ত শাস্তি হওয়া দরকার। আর আর এগুলো হলো কাগজপত্র, এতে গুন্ডামি চলে না, এখানে গুন্ডামি করা চলবে না। যার কাগজপত্র যত শক্তিশালী হবে সেই টিকবে, কিন্তু বাকিরা টিকবে না, বাকি এগুলো হলো ভুয়া। সেজন্য এখানে বসতে হবে, বসে কিন্তু তাদেরকে সমাধান করতে হবে, অন্যথায় কিন্তু এটার পরিণতি খুব ভয়াবহ হবে।
এখন অত্র এলাকার সর্দার জনাব মোহাম্মদ হারুন সাহেব, বৈঠকের সভাপতি, উনি কিছু কথা বলবেন। কামাল কোম্পানি।
আসসালামু আলাইকুম। আঁই আজান দের, আঁর এক্কান হাম আছে, এতল্লা বুলি যাইঙ্গি। আসলে এদিন না, আজি কিছুদিন আগে যেভাবে এক্কান আজ 200 বছরর আগর জাগা আইয়েরে আলামপুরত্তুন একজন মানুষ আইয়েরে মানে হদ্দে তার জাগা আইয়েরে যেভাবে আইয়েরে দখল গরের, গাছ গাছালি হাডি ফেলার, ইয়ানর আঁরা এক্কান সুষ্ঠুভাবে এক্কান বিচার চাইর। আর এক্কান হতা অইলদে কি, ওরে আঁই হইলাম, মানে তুঁইও আইয়ো, তুঁইও 500 মানুষ লই আইয়ো, তুঁই উগ্গা গিয়া লই আইয়ো, ওই মুন্সি আনো, আঁরা উগ্গা মুন্সি দি। মুন্সি যাচাই বাছাই গরিয়েরে যার জাগা ডিক্লেয়ার দে, তে জাগা লই যাইবো। হনো বদরসন ন অয় ফান, হনো কজ্জিয়া ঝাড়া ন অয় ফান, এই ধরনর আঁই এক্কান হতাবার্তা ওরে হইলাম। ও আঁরে হইতো চাদ্দে মানে আজিয়া ন, আঁই শুক্রবারে ফাইত্তাম ন। শুক্রবারে ফাইল্লে তোঁয়ার ঘরত দও। তোঁয়ার ঘরত দও, আঁই হইদে আঁর ঘরর মধ্যে আঁই কেনে জাগা দিম? জাগা অইলদে অইতারো, আঁই কেনে তোঁয়ার আঁর ঘরত জাগা দিম? হয় তইলে স্কুলত অইতো ন, আঁই তইলে তুঁই যেডে জাগা সাফ গইজ্জো হেডে গরো। হয় দে হেডে গইত্তাম না, হডে গরিবা? হ্যাঁ, হডে গরিবা? হয় শুক্রবার বাদ দও, আঁই শুক্রবার ছাড়া ফাইত্তাম ন আঁরা। আঁরা শুক্রবারে ফ্রি থাকি, আঁরা বিভিন্ন কাজে হামে থাকি, আঁরা শুক্রবারে ফাইজ্জুম, এই নইলে ফাইত্তাম ন আঁরা। ইয়ে হঅনর পরে ও ফইল্লে ইন মধ্যে হইয়ে দে শুক্রবারে, গেইয়ে দে শুক্রবারে ও হইয়ে দে, মানে রাইতর 3টা বাজে ডাকিলেও আঁই আইস্যুম। আঁই রাইতর 3টা বাজে ডাকিলে আইস্যুম, এই অবস্থার মধ্যে আঁই আছিলাম, আঁই তা হনে ওর মনে গর এক্কান সম্মানহানি অইতো, আঁই আছিলাম হিসাবে সম্মানহানি ওর বাইচ্চে। আঁই আছিলাম, আঁই ফোয়ালরে বিয়াগ্গুনরে অঁসি ধইজ্জি, এদ্দুরর মধ্যে আঁই তেঁইরে কয়েকবার টেলিফোন গইজ্জি, টেলিফোন গরনর পর আঁই গইল্লে তোলে, নইলে কয়েকবার মারনর পরে তোলে, নইলে ন তোলে। ইয়ার পর ও গইজ্জে আঁরে, ও গরনর পরে হদ্দে মানে বৈঠকখান হন্নত অইবো, আঁর স্কুলত, হদ্দে স্কুলর মধ্যে গিয়া, তোঁয়ারে যদি হনো স্কুলর মধ্যে এইল্লা হনো গিয়া আছে না, সম্ভব আছে না? আঁই হইদে স্কুলর সহ-সভাপতি। হয়তো সহ-সভাপতি আগে আছিলা দিয়া নাই। আঁই হইদে আচ্ছা ঠিক আছে, ন আছিলাম, আঁর এলাকাত অইয়েন। ইয়ান আঁর এলাকাত বইতে যাইয়ুম। হয়তো এডে বইতাম ন, তইলে হডে বইবে? আঁই হই তইলে জাগাত বইয়ো। তুঁই যেডে জাগা সাফ গইজ্জো, গাছ গাছালি হাডি ফেলাইয়ো, এডে বইয়ো। তো ইয়ান হঅনর পরে ও হদ্দে, আঁই শুক্রবার ফাইত্তাম ন। তারপরে ও ফরুয়ো কি বারে, বুধবারে মনে হয়, বুধবারে ও আঁরে আবার উগ্গা মানুষ ফাটাইয়ে হতান হাগজ লই, আঁই হইদে বাজি হাগজ টাগজ নদ্দু, আঁই হাগজ টাগজ ইন ন বুঝি, আঁর তো জাগা জমিন আছে, কিন্তু আঁই ওই মুন্সি ধরি রাখি, কিন্তু আঁই জাগা জমিনর ইয়া ন বুঝি, দাগ টাগ ন বুঝি, আঁই লইতাম ন। ইয়ার পরে তে মাস উগ্গা রাতে আঁর কাছে টেলিফোন গরাইয়ে, টেলিফোন গরাইয়ে হয়দে আঁই অনর লই দুইয়র হতা হইতাম। আর দুইয়র হতা হইলে রাইতর 9টার পরে আঁর লই অনে হতা হইত ফারিবেন। রাইতর 9টা বাজে আঁই ওরে কল দি, ও আইস্যে, ও মনসুর ভাই আইস্যে, আর উগ্গা জানি আলম বলে উগ্গা সাত্তারঘাট উগ্গা মানুষ আছে, ইবা আইস্যে। ইবা আইনর পরে ওরে হইলাম আঁই। আঁই হইদে শুক্রবারে বইলে বইবেন, শুক্রবারে যদি ন বইয়েন মাসসালাম। আঁই এদ্দুরর মাঝে সমাপ্ত গরিলাম। আসসালামু আলাইকুম।
এখন আজিমপাড়ার 3 নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি জনাব হারুন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত, হইতে না? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমার মুরব্বীবৃন্দ, আমার এলাকাবাসী, আমার ছোট ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আপনাদের যে কর্মকাণ্ড দেখি, এটাই আপনারা যে আজকে আজিমপাড়াবাসী এটাই প্রমাণ করেছেন, আমরা ভূমিদস্যু, চাঁদাবাজ, যে কোনো বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার একত্রতা আছি, সেটাই আজকে প্রমাণ করেছেন, আজকে প্রমাণ হয়েছে আজকে বৈঠকে। তাই আমি যখন একটা দায়িত্বে আসি, প্রশাসনিক দায়িত্ব নয়, বিএনপির একটা যখন ছোটখাটো একটা দায়িত্ব আছে আমার ওয়ার্ড বিএনপির আমি সভাপতি হিসেবে আমি এটা বলতে চাই, আমার ওয়ার্ডে যতই বড় ভূমিদস্যু, চাঁদাবাজ, জবরদখল যতই শক্তিশালী হোক, আপনারা গ্রামবাসীকে নিয়ে আমিও প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমি আমার ওয়ার্ডে প্রমাণ করব, এই ভূমিদস্যুর জায়গা আমার 3 নম্বর ওয়ার্ডে হবে না, এই চাঁদাবাজির জায়গা আমার 3 নম্বর ওয়ার্ডে হবে না। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমি সবাইকে নিয়ে একসাথে প্রতিহত করব। চাঁদাবাজ, দখলবাজ এবং টেন্ডারবাজ যে হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যদি সহায়তা করেন, আমি আপনাদের যে কোনো মুহূর্তে যে কোনো সময় ডাকেন, আমি সাড়া দেবো ইনশাআল্লাহ। রাত্রির 2টা হোক, 3টা হোক, 4টা হোক, আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন মুরব্বী, একজন। এখন এই অত্র এলাকার প্রবীণ মুরব্বী জনাব সাফা সাহেব কিছু বলবেন। নুরুস সাফা। হ্যাঁ, সিটিংয়ে হইবেন না, সিটিংয়ে।
অনর বয়স হইবেন?
সালাম আলাইকুম। আঁর প্রতিবেশী, আঁর দেশিবাসী বিয়নরে সালাম জানাই, সালাম আলাইকুম। সালাম। এখন আঁর বয়স 75 বছর। এই 75 বছর মধ্যে আঁই দেখিলাম যে এই নাজির আলীর ফুয়া ফজ আহমদ চৌধুরী, তারপর তোমার বাসা মিয়া, ইতারা ভোগ করের, ইতারা বছর দুই তিন মেজবান দিতো, আঁরা খাইতাম, প্রতিবেশী অলরে খাবাইতো, বেগ্গিন তারার হনো হাইদ্দি চলা ফিরা, কাইচ্চ হনো হাইদ্দি মানুষ দেশে অভাবী আছিল, মাইনষরে সাহায্য গইজ্জে, আঁরারে সাহায্য গইজ্জে, প্রতিবেশী সাহায্য গইজ্জে, এই মসজিদ মাদ্রাসার সাহায্য গইজ্জে, এই আঁরার মসজিদ ইয়ান নাজির আলী এদ্দে আনসু মিয়া ন অইলে, আঁরার মসজিদ ইয়ান ন থাইকতো। এই নাজির আলী এদ্দে, এই বাসা মিয়া এদ্দে, আনসু মিয়া আঁরার মসজিদর সাহায্য গইজ্জে, চাই চিত্তে, আর বেগ্গিন দেখি আল্লাহ রসুলর দোয়া। এ কথা আন কইতে মানুষ দানি আছিল, ভালা মানুষ আছিল। এই মানুষর রাজি এই লেখের হাম কেন অইত পারে? অনরা প্রতিবেশী অলর কাছে জানাই, এই লোক মানুষ, এই নাজির আলী হয়তো আমাদের খানা ন খাইলে, এনে কোনো মানুষ নাই, সাহায্য ন পাইলে কোনো মানুষ নাই। আর দেখি চকু দিয়ে দেখি, অবাজি, উন বহুত ভালা মানুষ আছিল, আঁর বাচ্চাদের সাহায্য গইজ্জে, আঁরারে সাহায্য গইজ্জে, আঁরারে রাজন্য বাইন্না খানা খাবাইয়ে, হরির মাছ চাইয়ে, মাছ চাইয়ে আঁর আতত দিয়ে, এই ধর লই যা গই। এই যে, তো, অবাজি কেন হন, বিয়নরে কথা কইরা, বিদায় নির, ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। বাসা মিয়ার ওয়ারিশ নাজির আলী, নাজির আলী, বাপর নাম নাজির আলী, তারা দুই ভাই, এক বইন।
বাপর নাম নাজির আলী।
বাসা মিয়া বড়, ফজ আহমদ ছোড। তার চার হাতর উগুয়া। ইন আঁরা তিনজন আছিল ইতারা, আর কেউ ন আছিল। ইন আঁরা ন বুঝি, আঁরা কোনো চোখেও ন দেখি, 75 বছর তাই। আর চোখেও ন দেখি, ইন ন শুনি আঁই।
আবার হন।
আবার হন।
75 বছর মধ্যে কোনো নাম নিয়ে আসলে ন শুনি, আল্লাহর মিথ্যা হচ্ছে, ইন কোনো কিছু ন শুনি, ন দেখি। আর রাতে দিন, আর রাতে দিন আর
আর
দুয়ো মাইয়াফুয়া, দুয়ো, দুয়ো। উগ্গো মরতফুয়া, দুয়ো মরতফুয়া, ফজ আহমদ, বাসা মিয়া বড়, ফজ আহমদ ছোড, আরবা খাতুন। এই তিনজুয়া, নাজির আলীর তিন সন্তান, তিন সন্তান। ইবা করতে জন্য বাজান, এই আর 75 বছর তো যায় না হুনি।
সন্তান মনে হয়।
না, কিছু ন জানি, কিছু ন জানি। ভুয়া, ভুয়া, ভুয়া। ভুয়া, না।
আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে জোরপূর্বক যে গাছগাছালি কাটছে, এগুলো একটু পরিদর্শন করে ছবি তুলে নেবেন। এই গাছগাছালি দেখো। ভাঙ্গি দে, যাও না ভাই। হ্যাঁ, আলী ভাই, আলী ভাই।
সালাম আলাইকুম। চন আঁর কি অবস্থা গইজ্জে। আঁর এডে মানে দেওয়াল টেওয়াল ভাঙি, ঘর দুয়ার অবস্থা খারাপ গরি, চন গাছ গাছালি হাডি ফেলি, দেখুন না, যে কোনো চন, অনরা চন। এইভাবে কি উগ্গো মাইনষরে নির্যাতন গরিত পারে না? ও কিভাবে এক্কান ভুয়া এক্কান ওয়াইফ সার্টিফিকেট বানাইয়েরে, ওরা তো ডিগ্রি আনি আজি আঁরা এই অবস্থা গইজ্জে, অনরা বেগ্গুন চন। আরে চন, ইন্দি কি অবস্থা গইজ্জে, চন। আরে আঁরার নিষেধাজ্ঞা আছে চন, ওই চন, আঁরা পোস্ট দি, আঁরার এই কোর্টত্তুন এই তারিখ পর্যন্ত নিষেধাজ্ঞা আছে ডিগ্রির উদ্দি। ইয়ার পরেও আইনর অবমাননা গরি, আঁরার ভিড়ের মধ্যে আইয়েরে, আঁরা দিয়ে, আঁর দাদার বাফর, আঁরার দাদার বাফর মুন্সিরে দিয়ে ধ্বংস গরি দিয়ে চন। চন।
ভাই, চন, অনরা চন, হত বছর, শত বছরর গাছ বেক্কা হাডি ফেলি দে। জুলুমখোর, পরিবেশ নষ্টকারী, পরিবেশ হত্যাকারী, হলো সাংবাদিক, জাতির কুলাঙ্গার। এটা লাখ লাখ টিয়ার গাছ হাডিয়েরে গুন্ড গরি আঁরা দেশ ছাড়া গরি, ঘর ছাড়া গরি, কি গইজ্জে? গাছ এগিন দুই চার দইতে শত মানুষ আনিয়েরে বাঁশ, গাছ, এটা ফলজ, বনজ, বেক্কিন ক্ষতি গরি দি। অনরা চন, ধানর এডে পর্যন্ত। এটা পরিবেশ নষ্টকারী। এটা জাতির সন্ত্রাস বাহিনীর কুলাঙ্গার। এরা সব বেক মিকে কি গরি দি চন অনরা। এটা হলো সাংবাদিক। আর